হক কথাগুলো যখন বলি মাঝে কি বাগান, হঠাৎ করে কেউ বা তখন বলে যে কানে কানে, হুজুর কেন গরম করেন নরম করে বলেন, এসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন। ঠিক না বেঠিক? আমি খুঁজে বের করতেছি, বলতে হবে তো। হক কথাগুলো যখন বলি ওয়াজে কি বাগান, হঠাৎ করে কেউ বা তখন বলে যে কানে কানে, হুজুর কেন গরম করেন নরম করে বলেন, ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলেন। সত্য কথা যায় না বলা এখন আগের মতো, সত্য পথে যায় না চলা বাধায় অবিরত। সত্য কথা যায় না বলা এখন আগের মতো, সত্য পথে যায় না চলা বাধায় অবিরত। সুরে সুরে পড়লে কোরআন সোয়াবটা ঠিক খোঁজে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে উল্টা পাল্টা বোঝে। বলে যে হুজুর চেয়ার ছাড়েন, বলে যে হুজুর চেয়ার ছাড়েন, মঞ্চ থেকেও সরেন। ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলি। কথা কয় না, ঠিক না বেঠিক? অশান্তির ওই দাবানলে চলছে দেখো দেশ, এই জমিনে নেই যেন আর বাঁচবার পরিবেশ। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এসব কথা বলবো না কেন, এছাড়া যে শান্তি পাবার কোনো রাস্তা নাই। ঠিক না বেঠে? অশান্তির ওই দাবানলে চলছে দেখো দেশ, নেই যেন আর এই জমিনে বাঁচবার পরিবেশ। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এছাড়া যে শান্তি পাবার কোনো রাস্তা নাই। এসব কথা বলবো না কেন, এসব কথা বলবো না কেন, আপনারা ভাই বলেন। এসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, এসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, কিচ্ছা কাহিনী বলেন হুজুর, হরিণের গল্প বলেন। অশ্লীলতা বেড়ে চলেছে যেন মহামারী, প্রেম ভালোবাসা পরকীয়াতে লিপ্ত নরনারী। ঠিক না বেঠে? আগামীকালকে কোন দিন? লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে। ঠিক না বেঠে? লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে পালন করার মতো আল্লাহর ওলি এখানে কে কে হাত উঁচু করেন?
আবেগে হাত উঁচু করে, আমার চাচাজিও হাত উঁচু করেছে, দেখো দেখো গো, এ বুড়ো বয়সে ওরে শখ হচ্ছে গো। হ্যাঁ, উতসে উতসে উতসে। হ্যাঁ, মানে এটা হলো ওই হাত, মানে মাহফিলি মনে করে কি যে হাত উঁচু করতে হবে সবসময়, না সবসময় না, একটু বুঝে শুনে হাত উঁচু করতে হবে। হ্যাঁ, হুতসে হাত উঁচু করলে হবে না। এক ইমাম সাহেব তারাবির মাসে ইফতার করে যাইয়ে শুয়েছে, শোয়ার পরে হঠাৎ ঘুম এসে গেছে, সারাদিন রোজা রেখেছে তো খুব কষ্ট হয়ে গেছে, ঘুম যে এসে গেছে, ঘুমিতে উঠে দেখে যে তারাবির টাইম 10 মিনিট পার হয়ে গেছে। তো ওর তো মাথা খারাপ হয়ে গেছে, আমার মুসাল্লিরা তো এমনিই জন্মের খারাপ, আরও তারাবির টাইম পার হয়ে গেছে 10 মিনিট, ওরা তো আজকে আমার ইমামতের তেজ মেরে দেবে। তো তাড়াতাড়ি করে গেছে, যে এই বলছে যে ভাই কিছু মনে করি না। কয় মনে করবো না মানে কি পাইছেন কি আপনি, 10 মিনিট দেরি করে আসলেন, আলিফ লাইলা দেখবো কখন? মানে তখন আবার আলিফ লাইলার যুগ ছিল। তো এখন বলতেছে অসুবিধা নেই, হুজুর বলছে আমি একটু টেনে দেবো না, আমার লাইন আছে, একটু টাইমিয়ে দেবো না। তো বলছে নে তাড়াতাড়ি শুরু করেন। তো ওই ঘুমানোর সময় আড়াই পাঞ্জাবি নেড়ে দিয়েছিল, আড়ার থেকে পাঞ্জাবিটা ঘাড়ে করে নিয়ে তো মসজিদে গেছে, যেইতে ওই গলায় পরে এসে হাতা খুঁজে পাচ্ছে না। তো মুসাল্লিরা আরো 5 মিনিট চলে গেছে, রাগ হয়ে গেছে, এই হুজুর কি হাতটা কি এখনো? বলছে ভাই রে সেই হাতা খুঁজে পাচ্ছি না, পাঞ্জাবি গায়ে পরাইছি। তো কয় হাতা খুঁজে পাচ্ছে না, এই হেরিকেনের, তখন তো হেরিকেন বিদ্যুৎ ছিল না, হেরিকেনের আলো, হারিকেন আর কি, ওটার আলো কয় একটু জোর বাড়াই দিয়ে হুজুরের গলার কাছে ধরো। ও গলার কাছে ধরি দেখে হুজুর হাতা খুঁজে পাবে কি, হুজুর তো সেই আড়াই ছিল বোর ছায়া, ওইটাই নিয়ে গলায় পরায় বসে গিয়ে, মানে তাড়াতাড়ি আসতে যেয়ে পাঞ্জাবি কইন্ডে ছায়া কইন্ডে ঠিক করতে পারিনি, এখন ওই গলায় পরায় বসে থাকলে কি কিয়ামত পর্যন্ত হাতা খুঁজে পাওয়া যাবে? তো এই জন্যে আপনারা হাত উঁচু করার সময় একটু হুতোষে হাত উঁচু করেন না, মাঝে মাঝে ছায়া নাকি পাঞ্জাবি একটু দেখে নেবেন। হ্যাঁ ইনশাআল্লাহ মনে থাকবে বাজার। অশ্লীলতা বেড়ে চলেছে যেন মহামারী, প্রেম ভালোবাসা পরকীয়াতে লিপ্ত নরনারী, পথহারা সব মানুষগুলো খুঁজে ফেরে সমাধান, তাদের পথের দিশা দিতেই বলবো যে কোরআন। এসব কথা না লাগলে ভালো, এসব কথা না লাগলে ভালো, আপনি মঞ্চ থেকে সরেন। ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, কিচ্ছা কাহিনী বলেন হুজুর, হরিণের গল্প বলেন। হক কথাগুলো যখন বলি ওয়াজে কি বাগান, হঠাৎ করে কেউ বা তখন বলে যে কানে কানে, হুজুর কেন গরম করেন নরম করে বলেন। ওসব কথা রেখে এখন কিচ্ছা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলি। আছে না নাই?